কুরবানি যারা করবে তাদের বৈশিষ্ট্য থাকতে হবে চারটা। কয়টা? আপনারা কি কষ্ট হচ্ছে? পাঁচটা মিনিট হয়তো দেরি হবে, কষ্ট যদি না হয় তাহলে বলি, আর যদি আপনাদের কষ্ট হয় তাহলে আমি এখনই শেষ করে দিই, কারণ জানার তো দরকার আছে, তাই না? নামাজ তো আমরা পড়বই। তাহলে যারা কুরবানি দিবে, এই আলোচনা সব জায়গায় আপনারা পাবেন না, কারণ আমি তো আগেই বলছি সব হুজুর বলবে না, ঠিক না? বর্তমান যে সময় চলতেছে এই সিচুয়েশনে হক কথা যারাই বলবে, আপনি আজকেই হক কথা বলেন, আপনার ভাই আপনাকে দেখতে পাবে না, বাবা আপনার বিরুদ্ধে যাবে, আপনার পরিবারস্থ লোকেরা আপনার বিরুদ্ধে যাবে, যখনই আপনি সদের সৎপক্ষে দাঁড়ায় যাবেন, ঠিক না বে ঠিক? আসুন, কুরবানি যারা করবে, এই ব্যক্তিটা, যেই ব্যক্তি কুরবানি দিবে তার কোয়ালিটি, তার বৈশিষ্ট্য থাকতে হবে চারটা। কয়টা? চারটা। সূরা আল হাজ আয়াত নাম্বার পঁয়ত্রিশ। কোন সূরা? সূরা আল হাজ আয়াত নাম্বার পঁয়ত্রিশ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়াস-সাবিরিনা আলা মা আসাবাহুম ওয়াল মুকিমিস সালাতি ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহু আকবার। এক নাম্বার বৈশিষ্ট্য, যারা কুরবানি দিবে তার বৈশিষ্ট্য থাকতে হবে চারটা। জোরে বলেন কয়টা? এক নাম্বার হলো আল্লাযিনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম, যখন সে কোরবানির পশুটাকে আল্লাহর নামে কোরবানি দিবে, আল্লাহর নাম স্মরণ করবে, তখন তার অন্তরটা কেঁপে উঠবে, অন্তরাত্মা কেঁপে উঠবে আল্লাহর ভয়ে। কার ভয়ে? তাহলে এক নাম্বার বৈশিষ্ট্য হলো কোরবানি দাতা যারা, তাদের আল্লাহর নাম শুনলে অন্তরটা কেঁপে ওঠে, অন্তরটা বিগলিত হয়ে যায়। এটা হলো এক নাম্বার বৈশিষ্ট্য। মুফাসসির কেরামগণ বলেছেন এই ওয়াজিলাত কুলুবুহুমের ব্যাখ্যায় মুফাসসির কেরামগণ তিনটে কথা বলেছেন। এক নাম্বার হলো তার যে কল্প আছে, এই কল্প বা আত্মা ধাক্কা দিয়ে উঠবে। এটা যদি না হয় তাহলে তার শরীরের যে লোমগুলো আছে, আল্লাহর নাম শোনার সাথে সাথে তার লোমগুলো খাড়া হয়ে যাবে। আর যদি এটাও না হয় তাহলে যখন সে কুরবানি করবে, আল্লাহর নাম স্মরণ করবে, কিংবা যখনই আল্লাহর নাম স্মরণ করবে, আল্লাহর নাম শুনবে, তখনই তাকে এত ভালো লাগবে, তার মনটা খুশি হয়ে যাবে। বলে সুবহানাল্লাহ। তাহলে এক নম্বর বৈশিষ্ট্য হলো কুরবানি করার সময় কুরবানিটা তাকে ভালো লাগবে, তার অন্তরাত্মা কেঁপে উঠবে, তাকে ভালো লাগবে আল্লাহর নাম স্মরণ করার সাথে সাথে। দুই নম্বর বৈশিষ্ট্য হলো ওয়াস-সাবিরিনা আলা মা আসাবাহুম ওয়াস-সাবিরিনা, তারা ধৈর্য ধারণ করবে, আলা মা আসাবাহুম, সমস্ত প্রকার বিপদ আপদে এরা ধৈর্য ধারণ করবে। ধৈর্য হারা কখনো ইমানদার হবে না। বোঝা গেছে? একটা উদাহরণের মাধ্যমে বিষয়টা ক্লিয়ার করে দিই। মনে করেন গত বছর আপনি কুরবানি দিয়েছেন, আপনার বাবা মা বেঁচে ছিল, এই বছর আপনি কুরবানি দিবেন, কিন্তু কুরবানির দশ দিন কিংবা পনেরো দিন আগে আপনার মা অথবা আপনার বাবা ইন্তেকাল কবরে করে কবরে চলে গেছে, কিংবা গত বছর আপনার সব কিছু ঠিক ছিল, এবছর আপনার ফসলে পোকা ধরছে, যে কোনো একটা সমস্যার কারণে আপনি দিশেহারা হয়ে যাচ্ছেন, কিন্তু আপনি যে প্রত্যেক বছরে কুরবানি দেন, আপনার উপর যে কুরবানি ওয়াজিব সেই পরিমাণ টাকা আছে, কিন্তু আপনার মন মানসিকতা ভালো নাই, কারণ বিপদ সামনে। আল্লাহ এই জন্যই বললেন যে বিপদ যখন আসবে, মুসিবত যখন আসবে, তখন তারা ধৈর্য ধারণ করবে। বলে সুবহানাল্লাহ। তাহলে দুই নাম্বার কোয়ালিটি হলো যারা কুরবানি দিবে তারা ওয়াস-সাবিরিনা আলা মা আসাবাহুম, সকল প্রকার বিপদ আপদে তারা ধৈর্য ধারণ করবে। বলে সুবহানাল্লাহ। তিন নাম্বার বৈশিষ্ট্য হলো ওয়াল মুকিমিস সালাত, যারা কুরবানি দিবে তাদের বৈশিষ্ট্য হলো এরা নামাজ পড়বে পাঁচ ওয়াক্ত। যদি সে নামাজ না পড়ে একটা কুরবানি না, হাজারটা কুরবানি দিলেও তার কুরবানি কবুল হবে না। শুধু তাই নয়, একজন নামাজি ব্যক্তি আর একজন বেনামাজি ব্যক্তি একসাথে একসাথে কুরবানি করবে এক পশু, সেই কুরবানিও হবে না। বেনামাজি লোকের কারণে যেই লোকটা নামাজ পড়ে এই নামাজেরও কুরবানি আর হলো না। বোঝা গেছে? অনেক হুজুর তো ফতোয়া দিয়া দেয় যে কুরবানি আলাদা ইবাদত, নামাজ আলাদা ইবাদত, নামাজ ফরজ না ওয়াজিব? কথা বলেন না কেন? কুরবানি করা কি বড় কোনটা? তাহলে সে যদি আল্লাহকে রাজি খুশি করার জন্য কুরবানি করে, তা তার কুরবানি করার আগে উচিত ছিল নামাজ পড়া। নামাজ ফরজ, কুরবানি তার পরের সাবজেক্ট, নামাজের পরে ওয়াজিব। তার মানে বিষয়টা হলো এইরকম যে সে লোক দেখানো, মানুষ দেখানো, টাকা পয়সা আছে কুরবানি দিতে হবে, বিষয়টা হচ্ছে এলাকার লোক দেখাইতে হবে যে আমি কত বড় কুরবানি দিচ্ছি, অথচ নামাজের কোনো কাহিনী নাই, নামাজ পড়ার কোনো তার চিন্তা ভাবনা নাই। মানুষ লোক দেখানো, রিয়া বা লৌকিকতা, এই জন্যই সে কুরবানি দেয়। সাফ কথা, যে ব্যক্তি নামাজ পড়ে না সেই ব্যক্তির সাথে যদি আপনি একজন নামাজি ব্যক্তিও কুরবানি দেন, আপনার কুরবানি হবে না। কারণ কি? ফতোয়া আমার না, পৃথিবীর কোনো আলেমের না, কোনো নবীর না। ফতোয়া কে দিয়েছেন? কত নম্বর আয়াত? সূরা হাজের পঁয়ত্রিশ নম্বর আয়াত। আমি এই জন্য এই আয়াত বলে বলে দিচ্ছি, অনেকেই সন্দেহ করতে পারেন, বাড়িতে গিয়ে কোরআন শরীফ খুলে দেখবেন। আর যদি কেউ সন্দেহ করে, আমার বাবার নাম তো বলে দিলাম, বেশি দূরে তো বাড়ি না, আমার সামনে নিয়ে আসবেন, মনে থাকবে? আল্লাহ ফতোয়া দিয়ে দিলেন যে যে কুরবানি করবে তার কোয়ালিটি থাকতে হবে চারটা। এক নাম্বার কি? আল্লাহর নাম স্মরণ হতে হতে তার অন্তর আত্মা কেঁপে উঠবে। দুই নাম্বার, সমস্ত প্রকার বিপদ আপদ বালা মুসিবতে সে কি থাকবে? ধৈর্য ধারণ করবে। তিন নাম্বার, তাকে নামাজ কায়েম করতেই হবে, মাস্ট বি। নামাজ বাদ দিয়ে কেমনে সে কুরবানি করে? আল্লাহ বলছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আগে সালাত কায়েম করো, তারপর নহর মানে কুরবানি করা, তারপর আপনারা কুরবানি করেন। এত সোজা ইসলাম, কিন্তু সোজা কঠিন বানাইছি আমরা, ঠিক না বেঠিক? এই বিষয়ে কারো কোনো কনফিউশন আছে যে নামাজি ব্যক্তির সাথে কুরবানি দিলে কুরবানি হবে কি হবে না? অনেক লোক আমাকে প্রশ্ন করে, কিন্তু আজকে পেয়ে গেছেন তো ডাইরেক্ট কোরআন থেকে বলতেছি। এবার আসেন চার নাম্বার অপশন, এটাই শেষ। চার নাম্বার কোয়ালিটি হলো ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ পাক বলেন ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি যে তাদেরকে রিজিক দিয়েছি এই রিজিক থেকেই, মানে হালাল ইনকাম থেকেই তারা কি করবে? কুরবানি দেবে। তা এই আয়াতের আগের আয়াতেও কিন্তু এটা টাচ দিয়েছি যে হারাম টাকা দিয়ে, অবৈধ ইনকাম দিয়ে যদি আপনি পশু কেনেন আর এই পশু দিয়ে যদি আপনি কোরবানি করেন তাহলে আপনার কোরবানি হবে হবে না। তাহলে আপনার আপনি যদি কোরবানি করতেই চান আপনাকে নামাজ পড়তে হবে, আর যেই টাকাটা দিয়ে আপনি কোরবানি করবেন ওই টাকাটা হালাল হতে হবে। সেটা যদি মানুষের বাড়িতে খেটেও হয়, মাথার ঘাম পায়ে ফেলেও হয়, ইনকামটা থাকতে হবে আপনার হালাল, তবেই তো আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার কুরবানি কবুল করে নেবেন। বলে সুবহানাল্লাহ। আসুন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিকভাবে আমল করার তৌফিক দান করুক। সামনে আসতেছে কুরবানি, যাদের উপর কুরবানি করার মতো সামর্থ্য আছে আমরা কুরবানি দেব, কৃপণতা করব না। যার যেরকম ক্লাসিফিকেশন, যার যেরকম স্কেল, যার যেরকম অর্থ সম্পদ, যেহেতু আল্লাহ বলছেন যে তোমার প্রিয় বস্তু, অতএব আপনার যেরকম টাকা আছে সেরকম মন মানসিকতা উদার করে দিয়ে আপনি কুরবানি করবেন, কোনো বকিলাতি করবেন না। আছে বিশ লাখ টাকা আপনার হাতে ক্যাশ, আপনি নিছেন এই তিরিশ হাজার টাকা দামের গরু নিয়ে আবার ওটাতে ভাগ দিচ্ছেন সাত ভাগ, তার মানে কি পাঁচ হাজার ছয় হাজার করে পড়লো। এত কৃপণতা করলে আল্লাহ কবুল করবে? বোঝা গেছে? তা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ সহ ইসলামের সকল হুকুম হাকাম এবং কুরবানি যাদের উপর ওয়াজিব তাদেরকে করার তৌফিক দান করুক। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমি আমার আলোচনা এখানেই শেষ করছি। ওয়া আখিরুদ দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।